নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা বাড়িতে আনার পর প্রায় দেখা যায় যে এরা অসুস্থ হয়ে পড়ে, পাতলা পায়খানা হয়, নাহলে ঝিম ধরে বসে থাকে। এভাবে করতে করতে একসময় এরা কিন্তু মারা যায়। আপনার শখের পাখিটির প্রাণ যদি আপনার সামনে এভাবে চলে যায় তা ভীষণই কিন্তু কষ্টকর, যা আমার সাথে প্রথম প্রথম হয়েছে। তাই আজকের ভিডিওতে আমি যে ভুলগুলো করেছিলাম সেগুলো যাতে আপনারা না করেন তেমন পাঁচটি ইম্পর্ট্যান্ট ভুলের কথা বলবো, যেগুলো কিন্তু আপনি কখনোই করবেন না টিয়া পাখির বাচ্চা বাড়িতে আনার পর। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা অলরেডি tiya pakhi নিয়েছেন বা যারা নিতে চান তারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টিয়া পাখির বাচ্চা বাড়িতে আনার পরে আপনি কি কি ভুল করবেন না। তো বন্ধুরা, চলুন জেনে নিই এই পাঁচটি ভুলের কথা। বন্ধুরা, দশ পনেরো দিন থেকে দু মাসের টিয়া পাখির বাচ্চার সব থেকে বেশি কেয়ার করতে হয়, কারণ এই সময় এদের শরীরে একদম পালক থাকে না বললেই চলে। তাই এদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। তাই এই সময় যদি কোনো ছোট ভুলও করে থাকেন, সেই ভুলের কারণে কিন্তু আপনার পাখির বাচ্চার প্রাণ চলে যেতে পারে। পাঁচটি এমন ভুল যা কখনোই করবেন না এদের বাড়িতে আনার পর। নাম্বার ওয়ান, ছোট টিয়া পাখির বাচ্চাকে কখনোই একদম বাড়িতে আনার পরে ডাইরেক্ট ফ্লোরের পর ছেড়ে দেবেন না, কারণ ডাইরেক্ট ফ্লোর কিন্তু খুবই ঠান্ডা হয় এবং স্লিপার হয়। তাই এদের যদি ঠান্ডা ফ্লোরের পর ছেড়ে দেন তাহলে কিন্তু এদের ঠান্ডা সর্দি লেগে যেতে পারে এবং ফ্লোর খুব স্লিপার হওয়ার কারণে এরা কিন্তু তখন ভালোভাবে হাঁটতে পারে না, তার কারণে পা ভেঙে যেতে পারে, পায়ে মোচ আসতে পারে এবং অনেক সময় কিন্তু এদের পা এমনভাবে বেঁকে যেতে পারে যার কারণে এদের প্যারালাইসিস প্রবলেম হয়ে যেতে পারে। আর একবার যদি প্যারালাইসিস হয় তাহলে কিন্তু আপনি এদের কখনোই বাঁচাতে পারবেন না। নাম্বার টু, ছোট টিয়া পাখির বাচ্চাকে কখনোই ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, কারণ ডাইরেক্ট ফ্যানের হাওয়া যদি এদের শরীরে লাগে, এই সময় এদের শরীরে একদম পালক থাকে না, তো তাদের কিন্তু ঠান্ডা সর্দি অবশ্যই লাগবে। তাই ডাইরেক্ট ফ্যানের নিচে এদের কখনোই রাখবেন না। নাম্বার থ্রি, ছোট টিয়া পাখির বাচ্চাকে হ্যান্ড ফিডিংটা সবসময় চামচ দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। যদি আপনারা সিরিঞ্জ দিয়ে খাওয়ানোর নিয়ম না জানেন কখনোই সিরিঞ্জ ব্যবহার করবেন না। সিরিঞ্জ যদি গলার ভিতরে বেশি ঢুকে যায় তাহলে কিন্তু এদের গলায় ঘা সৃষ্টি হতে পারে এবং পেটের মারাত্মকভাবে ইনফেকশন হতে পারে। আর পেটে যদি একবার ইনফেকশন হয়ে যায় তাহলে কিন্তু এদের বাঁচানো প্রায় অসম্ভব। নাম্বার ফোর, তিন মাসের আগে ছোট টিয়া পাখির বাচ্চাকে কখনোই খাঁচার মধ্যে রাখবেন না, কারণ খাঁচা কিন্তু চারিদিক থেকে খোলা হয় আর তিন মাসের আগে কিন্তু এদের শরীরে পুরোপুরি লোম আসে না, তাই এদের খোলা খাঁচার মধ্যে কখনোই রাখবেন না। নাম্বার ফাইভ, পাখির বয়স যখন দু থেকে আড়াই মাস হয় তখন কিন্তু এরা আস্তে আস্তে উঠতে শেখে এবং এদিক ওদিক ওড়াউড়ি করতে থাকে। তাই কখনো ফ্যান চালানো অবস্থায় কিন্তু এদের খোলা ঘরে ছেড়ে দেবেন না। যদি আপনারা ফ্যান চালিয়ে খোলা ঘরে ছেড়ে দেন তাহলে ওড়াউড়ি করতে গিয়ে কিন্তু এদের ফ্যানের আঘাতে মারাত্মক ক্ষতি হতে পারে। আর ঘরে যদি বেড়াল কুকুর আসার মতো জায়গা থাকে তাহলে কিন্তু আপনারা পাখির বাচ্চা যে বক্সে রেখেছেন সেই বক্সটা এমন জায়গায় রাখবেন যেখানে আপনি যদি ঘরে নাও থাকেন তাহলে সেখানে কিন্তু কুকুর বেড়াল পৌঁছাতে না পারে। তো বন্ধুরা, এই পাঁচটি বিষয় যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনার পাখির বাচ্চা মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার পাখির বাচ্চার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।